Leg spinner spins him back onto the stumps.
অদ্ভুত এক আউটের শিকার হলেন stivenSmith. অস্ট্রেলিয়া বনাম ভারতের মধ্যকার চতুর্থ টেস্টে ঘটে গেল এমনই এক অপ্রীতিকর ঘটনা। সিরিজের চতুর্থ ম্যাচে অস্ট্রেলিয়া আগে ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত শুরু করেছিল। আর এ ম্যাচে অনবদ্য ইনিংস খেলতেছিলেন stivenSmith. ভারতীয় বোলারদের কাছে স্মিথকে আউট করা যেন ক্রমশই কঠিন হয়ে উঠছিল। অস্ট্রেলিয়া ইনিংসের একশো পনেরোতম ওভারে বোলিং করতে আসেন আকাশদীপ। stivenSmith আকাশদীপের বল উপরে উঠে এসে ডিফেন্স করতে যান, আর ডিফেন্স করতে যেয়ে ব্যাটের কানায় লেগে প্যাডে লেগে তা স্টাম্পের দিকে গড়তে শুরু করেন। stivenSmith তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকেন, দেখা ছাড়া যেন আর কিছুই করার নেই, কারণ স্মিথ অনেকটাই দূরে। তবে শেষ পর্যন্ত বল যে স্টাম্পে লাগে এবং stivenSmith হতাশ হয়ে নিজের আউট হওয়ার দৃশ্য নিজেই দেখতে থাকেন। একরাশ হতাশা নিয়ে একশো সাতানব্বই বলে একশো চল্লিশ রানের অনবদ্য এক ইনিংস খেলে মাঠ ছাড়তে হয় স্টিভেন স্মিথকে।